আগুন ধরেন না।
কেমন লাগে রে?
আগুন ধরেন না।
হ্যাঁ,
আগুন ধরেন না।
আগুন ধরাবো না। কেমন লাগে?
না।
নাই।
100 জন।
100 জন। তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আসো?
ছোটকাল থেকে।
ছোটকাল থেকে। এই বাচ্চা কি তোমাদের সাথে কোনো অপরাধ করছে?
না।
কিভাবে লাগছো? কোত্থেকে লাগছো?
ওই ওকে পুরান বাড়ির থেকে।
হ্যাঁ, পুরান বাড়ি থেকে।
পুরান বাড়ির থেকে।
আপনারা কোন জায়গাতে আসছেন?
হিন্দু বাড়ি ছিল বাগেরহাট।
কোথা থেকে আসছেন? বাগেরহাট।
বাগেরহাট, বাগেরহাট পুরন বাড়ি হিন্দু বাড়ি ছিল।
বাগেরহাট কোন থানা?
বাগেরহাট থানা।
সদর থানা,
হ্যাঁ, সদর থানা, পৌরসভার মধ্যে।
পৌরসভার মধ্যে।
হ্যাঁ, পৌরসভার মধ্যে।
এই শয়তানের বাচ্চারা, তোরা এই বাচ্চাকে কেন লাগতেছিস, ডিস্টার্ব করতেছিস? হ্যাঁ,
ও খালি কোরআন পড়ে।
ও খালি কোরআন পড়ে? কোরআন পড়া কি অপরাধ নাকি?
হ্যাঁ।
কে কিভাবে অপরাধ?
আমরা কোরআন পছন্দ করি না।
হ্যাঁ,
কোরআন পছন্দ করি না।
হ্যাঁ, কোরআন পছন্দ করে না। একজন ধরেছে শশীনাথ, একজনের শরীর ধরে।
আলাদা।
গায়ে জ্বালা লাগে কেন?
হ্যাঁ, ও খালি সূরা পড়ে।
হ্যাঁ, তো সুরাই তো পড়বে সে।
সূরা সূরা পড়লে আমার গায়ে জ্বালা ধরে।
তোর গায়ে জ্বালা ধরে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোরা পুরুষ না মহিলা?
মহিলা,
সবাই মহিলা নেই, পুরুষও আছে।
পুরুষও আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় বছর ধরে আসো তার সাথে?
ছোটকাল থেকে।
ছোটকাল থেকে। কেন আসো, কোন কারণে?
ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে। এ বাচ্চার কি কি ক্ষতি করছো তোরা?
হ্যাঁ, ওরা কোরআন পড়তে দিই নাই।
হুম
ওর মা বাবারে মারতে চাইছি,
হুম
হ্যাঁ, আমার
মারতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ির সবাইকে মারতে চাইছি।
হুম
ওর আব্বা খালি ওরে মাদ্রাসা দিয়ে আসে।
হুম
ওরে মাদ্রাসা দিয়ে আসলে ও খালি সূরা পড়ে, আমি পড়তে দিই না।
হুম হুম।
ওরে পলায় পলায় নিয়ে আসি, সেই জন্যই ওকে মারতে চাই।
তারপরে তারপরে
হ্যাঁ হ্যাঁ
তারপরে কি
হ্যাঁ
আর কি করছো তার সাথে?
হ্যাঁ
এই আর কি করছো? এ বাচ্চাকে দিয়া তার বাবা মার সাথে লাগাইছ কেন? কেন রে?
মানুষ বলার পর ছুটি ধরে আমাদের একদিন এই মাছ ভারী ওঠে না।
গলা ছুরি ধরে
সেটা আমি বাজারে আসি আর শিকল দিয়ে বেঁধেতে হয় তোরে দেখা দেবো।
শিকল দেওয়াই তুমি।
বেঁধে তুই
ইয়া এই বাচ্চা রে।
এই বাচ্চা শিকল দিয়ে বাঁধলে কয় কি বৃহস্পতিবার দিন আসে, ওই মাত্রা বৃহস্পতিবার দিন আসে, শুক্রবার ফোন করে। শশীনাথে পলায় গেছে নানা বাড়ি। আমি গিয়েছি শুনি কি ঘরে নেই
বাগেরহাট কোন বিভাগে পড়ছে?
বাগেরহাট জেলা
জেলা এটা কোন বিভাগে? ঢাকা না খুলনা?
খোলা জেলা।
খুলনা বিভাগে পড়ছে নি?
হ্যাঁ,
বিভাগ কোনটা আপনাদের?
বিভাগ বাগেরহাট জেলা আর কি, বাগেরহাট জেলা শরণখোলা বিভাগ।
হ্যাঁ, তো একটা বিভাগ থাকে না সবার, যেমন আমাদের মৌলভীবাজার জেলা বিভাগ হচ্ছে সিলেট।
তাহলে এটা হলো কি যে আপনার শরণখোলা রায়ন্দা থানা।
দূর বাংলাদেশের বিভাগ আছে 8টা, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, হ্যাঁ, রংপুর, সিলেট, ময়মনসিংহ।
আচ্ছা, এটা তো বাগেরহাট জেলা, এটা বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলা তো বুঝলাম রে বাবা।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি তো কাঁচামালের ব্যবসা করি।
কাঁচামালের ব্যবসা, বুঝতে পারছি। যাই হোক, আপনি সম্ভবত সারসিনা পীর সাহেবের?
আমি শশিনা, আমার আব্বা ছিল ফুরফুরে শরীফ ছিল, তার মুরিদ ছিল, আর আমি শশিনা সবসময় জন্য আমি
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। হ্যাঁ, এই খবিসের বাচ্চারা, তোরা কেন লাগছ তার সাথে?
ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, ভাল লাগার পরে কি করছ?
ওরা কোরআন পড়তে দিই নাই,
কোরআন পড়লে তোদের সমস্যা কি?
গায়ে জ্বালা ধরে, গায়ে জ্বালা ধরে।
হ্যাঁ, গায়ে জ্বালা ধরে। এখন যে তোদের গায়ে মাইরে ফেলাম, দেখিস কোরআন দিয়া তোদেরকে আমি এখন আগুন ধরাই। পায়ে ধরলে হবে না। কেমন লাগে রে? হ্যাঁ,
আগুন ধরেন না, না,
আগুন ধরাবো না। কেমন লাগে? হ্যাঁ,
অনেক কষ্ট,
অনেক কষ্ট। যে বাচ্চারা কষ্ট দিচ্ছে কেন? এখন তো তোদেরকে জবাই করে দেবো, দেখবে এই দেখ তোদের সবগুলার গলায় টিপা মেরে আমি শ্বাস বন্ধ করে দিচ্ছি। কেমন লাগে রে?
অনেক কষ্ট। আরো কিছু করেন না, ভাবতেছি আর কিছু করেন না, আর কিছু করেন না,
হ্যাঁ হ্যাঁ, তে বাচ্চার সাথে লাগছিস কেন? তারে শিকল।
আমরা চলে যাব, চলে যাব।
হ্যাঁ, সইলা যাবে, এটা গ্যারান্টি কি? এটা নিশ্চয়তা কি রে? তোরা যে সইলা যাবে এটা গ্যারান্টি কি? পা থেকে চাঁদ। হ্যাঁ, কানে ধর, কানে ধরে উঠবস কর। শয়তানরা কানে ধরে উঠবস কর, বস। আর এমন করবে?
না না,
হ্যাঁ, এই বাচ্চারে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছিলি কেন রে? হে শয়তান, হ্যাঁ, ভাল লাগে।
ভাল লাগে
এখন যে তোদেরকে মাইরা ফেলাম, মরার আগে মুসলমান হইবি নি?
না, না, মুসলমান হবো না, হবো না, হবো না।
হইতে না। কেন? কেন হবে না? কেন হবে না? কেন হবে না?
আমরা কোরআন পছন্দ করি না, মুসলমানও হবো না, না, মুসলমান হবো না।
কোরআন পছন্দ করেছ? হ্যাঁ, তো তোকে এখন আমি মাইরা ফেলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, সবগুলারে মাইরা ফেলাম। যাওয়ার কোনো সুযোগ আছে নি?
না।
কেউ নিবে নি তোদেরকে বাসায়?
জাদু করেছে এমন করে এর মারও একটা গুণ আছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই ওই গুণ দাও।
জাদু করছে, কারে কারে ক্ষতি করছে এই পরিবারে?
আমার ওর বড় বোন রে আর ছোট বোন রে, সবারই ক্ষতি করছি।
আর এগুলা কাইটা দে, এখন কাইটা দে।
হ্যাঁ,
কি ক্ষতি করছো?
ওদের সব পড়াশোনা বন্ধ করে দিতে চাইছি, ওরাও কোরআন শরীফ পড়ে, বন্ধ করে দিতে চাইছি।
আর কি করছো?
হ্যাঁ, ওদের মারে ফেলাতে চাইছি।
আর কি করছো?
হ্যাঁ, ওদের বাঁচায় রাখতে চাইনি।
আর কি করছো?
খালি আপনার ভিডিও এই রুগী দেখে, খালি আপনার ভিডিও দেখে, সেতে মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ,
রাত্রে দেখি মোবাইল নিয়ে নিয়ে ও আপনার ভিডিও দেখে আর হাসে, আমার গা জ্বলে যায়।
সে ওগুলা ভিডিও দেখলে তোদের গা জ্বলে যায়।
হ্যাঁ,
এখন তোদেরকে মাইরা ফেলাম ইনশাআল্লাহ। দেখ কেমন লাগে। মরার জন্য প্রস্তুত?
মারেন না, মারেন না, মারেন না, না,
হ্যাঁ হ্যাঁ, মারবো না। বাচ্চার ক্ষতি করছ কেন?
আর করবো না, মারেন না, মারেন না,
হ্যাঁ, তোদের কথা ঠিক নাই।
মারেন না, মারেন না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। এই দেখেন দম যাইতাছে সবগুলো। আল্লাহ আল্লাহ আল্লাহ। শেষ, দম চলে গেছে,
এই ভিডিওটা যে দেখতে যায় আমার মোবাইল দেয় না, ওর মার কাছে গাড়ি নিয়ে নিয়ে ওই তুমি ওই ওনার মোবাইল দেখতে আমরা যেটা জুত করে দেই মোবাইল, এই এই ও দেয় তো ওনার মোবাইল।
সবগুলো মারা গেছে। হ্যাঁ, উঠো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বা, কি নাম তোমার?
আজিজুল।
হ্যাঁ, আজিজুল।
আজিজুল। জি।
বাসা কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। কি করো তুমি?
তো পড়াশোনা করে আলিয়া মাদ্রাসা।
কিসে? কোন ক্লাসে?
সিক্সে।
সিক্সে।
জি।
চোখ বন্ধ করো তো। উনি কে?
আমার বাবা।
চোখ বন্ধ করে দেখো, তোমার চোখের সামনে লাশ কত দেখা যাচ্ছে?
অনেকগুলো।
অনেকগুলো। গলা কাটা না জীবিত?
গলা কাটা আলাদা।
এইখানে এখানে কুলে থুতু দাও, আগুন ধরে যাবে সবগুলা শরীরে। দাও, আগুন ধরছে কিনা?
ধরছে।
কম না বেশি?
বেশি।
পয়রা ছাই হয়ে গেলে বলবা। হ্যাঁ, পড়তাছে নি?
জি, অনেক জোরে পড়তেছে।
জোরে পড়তাছে।
জি,
আল্লাহ
এই জিনটা আমরা এইটা দিয়েছি, ও মোটে আমাকেও দেখতেই দেবে না, আমি দেখলে নেবে না, ওর মা দেখলে নিয়ে এসে মোবাইল আমি বলি, তোর সমস্যা নেই, কারণ আমার দেওয়া লাগবে না, আমি একটু ই দিই
দেখতেই দিবে না, মানে ভিডিও তখন বুঝতে পারছেন তার সমস্যা আছে।
না, সমস্যা আছে। ওর মা ছোটবেলার থেকে করেছে, ও লাল হয়ে যাচ্ছে। ওই কিন্তু হিন্দু বাড়িটা হিন্দু ছিল না, হিন্দু।
কি পড়তাছে না পুরা শেষ?
পড়তেছে,
হ্যাঁ, তারপরে?
ওই তারপরে তো এইটা দিয়ে কইছি এই উনি ছাড়া এ পারবে না। মানে আমার একটা বিশ্বাস আছে না যে ধর্মীয় কাজের কিরা পারবে এটা, কিংবা কাজ দ্বারা কাজ হবে, এটা তো আমরা বেশি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও যত ওজা থাক না, আমাকে ওইটাকে এটা ওজার অভাব নেই, কিন্তু জানি যে এরা হলো দুর্বল, ইমান নেই, নিজে এরা দুর্বল, তো ও কি সারবে?
হ্যাঁ
কিন্তু এবার মা কইছে যে ইনি আপনি যান, আমি দরকারে আমি এক জায়গায় কষ্ট করে কটা টাকা ভাড়া দিয়ে দিই, দেন 6 লাখ মাংস নাই, আপনি কাঁচা ব্যবসা করেন দুইটা, আমরা না খেয়ে থাকবো, তো একটু কোরআন পড়ি, এত কষ্ট খরচ করলাম, একটু কোরআন পড়ো
কি?
পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা, এখন আমাদের অনেক হুজুর আসবেন, চোখ বন্ধ রাখো। হুজুর আসলে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুর করেন, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। সালাম দিও জোরে। হুজুর তাড়াতাড়ি আসেন।
হুজুর আসসালামু আলাইকুম।
কতজন হবে?
4-5 জন
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তায় বইরা টাইনা নিয়ে যান, আর মুসলিম হলে কাঁধে করে খাটিয়া উঠাইয়া নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। ওখানে নিয়ে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দেবে। কিভাবে নিচ্ছেন?
সব কটার বস্তায় ভরতেছে,
বস্তা পড়তেছে, দেখছেন অবস্থাটা? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এভাবে এই শয়তান জিনগুলোর কারণে অনেক বাচ্চাদের পড়াশোনা নষ্ট হয়ে যায়, বিশেষ করে মাদ্রাসার বাচ্চাদের। এদের সাথে জিনে বেশি অ্যাটাক করে, আক্রমণ করে। ঠিক আছে, অনেকে এগুলো বিশ্বাস করতে চায় না, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা ভুক্তভোগী তারা জানেন এগুলোর যন্ত্রণা কত ভয়াবহ।
না। এরা আবার বলবে বাড়িতে তিনটে চারটে বোমরা হয়ে গেছে, আমরা তো ওরা তো এর পথের প্রতীক না, কিন্তু এটা আমরা বুঝি, আমরা ধর্মীয় কাজে চলি, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে গেছে না যাইতেছে?
বস্তায় ভরে নিয়ে যাইতেছে।
যখন আর দেখা যাবে না তখন জানাবে।
ঠিক আছে।
এখন ওর মার আশাটা ওর একটা হাফেজ একটা আলেম বানাবে। আমি একটু একটু শোনেন কোনখানে কি করেন।
নিয়ে গেছে।
গেছে। তাকাও তাকাও, তুমি সুস্থ এখন, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজা?
খুশি।
একটা কেরাত পড়ো তো, যে কোনো একটা সূরা পড়ো তুমি, যেটা পারো সেটাই পড়ো, পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমাকে বড় আলেম, বড় হাফেজ, মুফতি, মুহাদ্দিস, জামানার একজন দায়ী হিসাবে কবুল করুন, বললাম আমিন।
আমিন।
তুমি যদি বড় আলেম হও, তোমার বংশের জন্য, তোমার দেশের জন্য গৌরব হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? বড় আলেম হও, পড়াশোনা ঠিক মতো করো, মন থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার কি সমস্যা ছিল একটু বুঝিয়ে বলেন তো।
সমস্যা ছিল যে এর বহুকাল ধরে, বহুদিন ধরে
হ্যাঁ হ্যাঁ, আলাদা রাখেন। এই হ্যাঁ হ্যাঁ
বহুদিন ধরে মাদ্রাসায় দিছি, শর্ষিনা মাদ্রাসায় দিছি, জুলবুনিয়া মাদ্রাসা, বহুত মাদ্রাসায় দিছি, কিন্তু মাদ্রাসায় 15 দিন এক মাসের বেশি টেকে না, টেকে না।
হ্যাঁ,
বুঝলি আমরা বুঝেছি যে এর সাথে জিন আছে। কোন বলে বুঝলাম যে জিনটা ও যখন মা বাপরে আমরা দিয়ে আসি তখন মার বারের সাথে আর আমি দিয়ে আসি আমার ঘরের সাথে, এই আলোর সাথে কেন কোরআন পড়তে দিলি, আর বাড়ি বসে থাকলে আর ওর কোনো সমস্যা নেই। এই হলে এমনকি আমার আমি বাজার দিয়ে আইছি কাঁচামাল বিক্রি করে আন দেখি আজের আমার জমি দিছিল। বলে কেন? কয় আমি মাদ্রাসা যাতে যাইছি এই জন্য আমি আল্লাহ বলে পারি না, এই জন্য আমি ছেড়ে দিয়েছি। আমি আসি, আমি একদিনে সরসিনা দিয়ে পলায় গেছে, গেছে ডরে, শুনি যে ডরে গেছে নানিরটাই গেছি, গেলি আমার আটক করে ফেলেছে ও একা দড়ি আমার মাছ শুরু। এখন আমি ছাড়াই পারি না, আমি ছাড়াই পারি না। এখন আমি দিশে পেয়েছি এখানে ইট দিয়ে মাথা ভাড়া ঘা দিয়ে তার নিয়ে আসলাম।
যাই হোক, আসলে এগুলো অনেক ঘটনা, সবাই দোয়া করবেন এই বাচ্চাটাকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে সুস্থ করে দেন।
এই হ্যাঁ ইনশাল্লাহ। আর আমি এই আমার যেমন এই ওর মা দেখতেছে মোবাইলে, কয় কালে রাত 3টে রওনা দিছি, সারা রাত জোগাড় রয়েছে।
আপনার আশাটা তো সফল হয়ে যায় চিকিৎসা দেখছেন।
আবার আজেরা ও মানে দেখতেছে যে ওনার দ্বারা গেছে কিনা, ওনার কথা নয় যে ওনার দ্বারা যদি না যায়, বারে বারে করছে খবরদার ওনার দ্বারা গেছেন তো, আমি মোবাইলে দ্বারা দেই ওনার দ্বারা।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, পাইছেন তো আমার।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার ভাই উনি কইছে যে ওনার এখানে একটা তিলি আছে, খেয়াল করেন ওনার একটা তিলিও আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হ্যাঁ।